আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমরা ভিডিওটা প্লে করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ কোয়েল সম্পর্কিত যে কোনো ধরনের তথ্যের জন্য আমার চ্যানেলটার সাথে থাকবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে কথা বলবো কোয়েল পাখির ফাঙ্গাসজনিত একটি সমস্যা, সেটা হচ্ছে যে আপনার সালমোনা ইকুলাই সমস্যা। তো এই সমস্যাটা নিয়ে সম্পূর্ণ ভিডিওতে কথা বলবো, তো ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। কোয়েল পাখির যে সালমোনা ইকোলাই সমস্যাটা হয় এটা মূলত ব্রুডিং থেকেই শুরুটা হয়। আর এটা শুরুটা হয় সর্বপ্রথম যেই যেই কাজগুলো করলে মূলত এই সমস্যাগুলো শুরু হয় সেটার মধ্যে প্রথমত হচ্ছে যে পাখির ঘর বা পরিবেশের যদি নোংরা থাকে, যেমন হচ্ছে পাখি যে পাত্রে খাবার খায় পাত্রটা যদি অপরিষ্কার থাকে, এবং হচ্ছে পাখি যে ফ্লোরে থাকে ফ্লোরটা যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে। অপরিষ্কার বলতে আমি কিন্তু একদম ঝকঝকে তকতকের কথা বলতেছি না, কারণ ফার্ম কিছুটা নোংরা থাকবে এটাই স্বাভাবিক, কারণ ফার্ম যেহেতু ফার্ম একটা ফার্ম ফার্মের মতোই হবে, এটাই স্বাভাবিক। তো আমি এখানে অপরিষ্কার বলতে বুঝাইছি যে ফার্মে প্রচুর পরিমাণে ময়লা, যে অপ্রয়োজনীয় ময়লাগুলো আছে, যেমন ধরেন লিটার নষ্ট হয়ে গেছে, নষ্ট লিটারের মধ্যে পাখি রাখা, অথবা নষ্ট লিটারগুলো একসাথে জড়ো করে রেখে দিয়েছেন ভিতরে, বা মরা পাখি হোক মুরগি হোক সেটা ভিতরে রেখে দিয়েছেন। এগুলো যদি করেন তাহলে লিটার থেকে যে গ্যাস হয় এবং হচ্ছে এর মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া সৃষ্টি হয়। সো এই ব্যাকটেরিয়াটা যেই কোনোভাবে পাখির অথবা মুরগির বডিতে প্রবেশ করে। এবং হচ্ছে পানির পাত্র, খাবার পাত্র, যে পানির পাত্রটা আমরা ব্যবহার করি, অনেকেই আমরা অলসতামি করে, বিশেষ করে আমরা বলতে আমি নিজেও এই এই সমস্যার সম্মুখীন হই। সেটা হচ্ছে আমি প্রচুর অলসতামি করি, যে পানির পাত্রগুলো দেখতেছেন এগুলো আমি প্রায় সময় প্রতিদিন ধুই না, একদিন না হোক অন্তত সপ্তাহে দুই থেকে তিনবার ধোয়াটা মাস্ট বি দরকার। কারণ আমরা যে ভিটামিনগুলো চালাই, ক্যালসিয়াম চালাই, ভিটামিন চালাই, বিভিন্ন ধরনের মেডিসিনগুলো ফার্মে ব্যবহার করি, এই মেডিসিনগুলা একসাথে জমে জমে একটা আস্তর সৃষ্টি হয় এই পানির পাত্রের ভিতরে। তো তখন যখন আমরা এগুলো ক্লিন না করব, পরিষ্কার না করব, পর্যবেক্ষণ না করি, তখন এই যে এই একই পাত্রতে বারবার পানি দেওয়ার কারণে এই ব্যাকটেরিয়ার সমস্যাটা হয় এবং এই পানিটা যখন পাখি পান করে তখন তারা এই ব্যাকটেরিয়ার সম্মুখীন হয়। তো যখন ওই ছোটো থেকে এই সমস্যাটা ভিতরে থাকে থাকে হয়তো বা মর্টালিটি অল্প অল্প থাকে, ওইভাবে গায়ে লাগে না, যেহেতু পাখি জিনিসটা ছোট, খুবই ছোট একটা জিনিস, একটা দুইটা দশটা মারা গেলে অতটা গায়ে লাগে না, যে একটা দুইটা পাঁচটা নর্মালি মরতেই পারে। এটা যদি ব্রয়লারের ক্ষেত্রে হয় বা অন্য মুরগির ক্ষেত্রে, তাহলে কিন্তু আমাদের একটা দুইটাতেই গায়ে লাগে যায় যে আমার দুইটা মুরগি মারা গেল। তো পাখির ক্ষেত্রে অন্তত এই কাজটা হয় না, আমার ক্ষেত্রে হয় না আর কি। আমি দেখা গেছে দুই চার বিশটা মরলে ওইভাবে একটা গ্যারাজ যদি নিই, কিন্তু এটা আমার একটা ভুল। অবশ্যই আমাকেও এই ধরনের যেই সমস্যাগুলো হইলে দুই চার বিশটা মারা গেলে মরলে ওইটা আমার দেখা দরকার যে কী কারণে মরে। তো আমি নেক্সট আসলে ভুল থেকে মানুষ শিক্ষা নেয়। আমার অনেক ভুল ছিল ব্যবসা পরিচালনার ক্ষেত্রে, ওই ভুলগুলো আস্তে আস্তে চেষ্টা করতেছি আমি শুধরায় নেওয়ার জন্য। তো যখন আপনার ফাঙ্গাস বা এই যে সালমোনা ইকোলাই সমস্যাটা হয় তখন আপনি কোনো সমস্যা ধরতে পারবেন না। দেখবেন যে আপনার পাখি মুরগি একদম ভালো, কি ভালো, আপনি দেখতেছেন কোনো সমস্যা নাই, ঠান্ডা নাই, হাঁচি নাই, কাশি নাই, কিচ্ছু নাই, একদম টনটনে আপনার মুরগি পাখি। কিন্তু হঠাৎই দেখবেন যে মারা যাইতেছে, কোনো কারণ ছাড়াই মারা যাইতেছে। আপনি দেখা গেছে পঞ্চাশটা দুর্বল বাচ্চা মারা গেছে আজকে, উঠায় ফালাই দিয়েছেন যে পঞ্চাশটা ময়রা শেষ, আর তো মরতো না। কিন্তু না, আপনি পরের দিন দেখবেন যে আবার নতুন করে সত্তরটা বাচ্চা আপনার দুর্বল হয়ে রয়েছে। তো এই সমস্যাগুলো হয় সালমোনেলা ইকোলাইয়ের জন্য। তো এই সমস্যার সমাধানের জন্য আপনারা খাবার পাত্র, পানির পাত্রগুলো অবশ্যই পরিষ্কার রাখবেন, যতটুকু সম্ভব ফার্মগুলো পরিষ্কার পয় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর পানিটা যে পাত্রতে দেবেন, পানির পাত্রটা সপ্তাহে দুই থেকে তিনবার ধোয়ার চেষ্টা করবেন। তো আমিও ইনশাল্লাহ চেষ্টা করব যে ভুলগুলো আমার আগে হয়েছে সেগুলো যেন আমি শুধরাই নিতে পারি। আর এগুলার একটা ডোজ পাওয়া যায়, আপনি ছোট অবস্থায় হলে আট থেকে দশ দিন বয়সে চেষ্টা করবেন সালমোনেলা ইকোলাই যে আপনার অ্যান্টিবায়োটিক আছে ওই অ্যান্টিবায়োটিক দিয়ে একটা কোর্স করে দেওয়ার জন্য, তাহলে হয়তো এই সমস্যাটা আপনার হবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।